হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। সকালবেলা বন্ধুরা, এই ভিডিওটা বানানোর একটা উদ্দেশ্য হলো যে কেন ভোলা জাল কেন ভিডিও ছাড়া হচ্ছে না বা কেন দেখানো হচ্ছে না। তো তোমাদের একটা কথা বলি, তার জন্য একটা কারণ আছে। কারণটা হলো যে এখন কোটাল পড়ে গেছে, নদীর স্রোত অনেক বেশি বেড়ে গেছে, ছিঁড়ে যাবে, ধারে ঢুকিয়ে দিলে আরও ক্ষতি হবে। তার জন্য প্রত্যেকটা ট্রলার সব ধারে তুলে দেওয়া হয়েছে। আর ভোলা জাল এখন আর দেওয়া যাবে না, দেওয়া যাবে কেউ কেউ দেবে আর কেউ কেউ দেবে না। কারণ হলো ডিসেম্বরের পর থেকে সব ইলিশ জাল ঠিক করা হবে, তারপর নৌকোয় সব রং টং করা হবে বলে ওর জন্য ইলিশ জাল সব বন্ধ। সব নৌকো এই চরের মধ্যে সব তুলে দেওয়া হবে। তুলে দিয়ে জল বাড়ছে, দেখতে পাচ্ছ বন্ধু এতটা করে জল বেড়েছে হয় উপর থেকে। এখন জোয়ার হচ্ছে, এখন হয় এতটা করে রাত্রেবেলা জল উঠেছে। এই দিনের বেলা সব নৌকো উপরে তুলে নেওয়া হবে, নিয়ে রং টং করা হবে। তার জন্য আর ভোলা জালে যাওয়া হচ্ছে না বন্ধু। ভিডিও দেখছে কেউ লাইক সাবস্ক্রাইব করছো না, প্লিজ বন্ধু, ভিডিও করতে অনেক বেশি কষ্ট হয়, তোমরা সাপোর্ট করো আমাকে, ভিডিও দেখো, লাইক সাবস্ক্রাইব করো, শেয়ার করো সবাইকে। এই ভিডিওটার উদ্দেশ্য এটাই ছিল যে তোমাদেরকে বলে দেওয়ার জন্য যে ভোলা মাছের ভিডিও কেন আর আসছে না, জাল কেন আমরা দিচ্ছি না, এই কারণের জন্য দেওয়া হচ্ছে না। তা তোমরা কিছু মনে করো না, ঠিক আছে? তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। ইলিশ জাল বাঁধা হবে, ইলিশ জাল মানে কীভাবে বাঁধতে হয় এইসবের ভিডিও ছাড়া হবে। আর মাঝে সাঝে কেউ যদি ভোলা জালে যায় তাহলে ভিডিও আমি বানিয়ে তোমাদেরকে দেখাবো। প্লিজ এটুকুটি তোমরা সাপোর্ট করো ভাইকে। ব্যাস, এই ভিডিও এতটুকুটির জন্য আজকের এই কথা বলার জন্য আমি ভিডিওটা বানিয়েছিলাম। সবাই ভালো থেকো, পরের ভিডিওয় আবার দেখা হবে।